আমাদের প্রত্যেকের জীবন হচ্ছে একটি ক্ষণস্থায়ী চলার পথ, জানো? এই চলার পথে পথ চিনতে শিখি আমরা খুব সহজে, তবে মানুষ চিনতে আমরা কিন্তু খুব সহজেই শিখি না। যে মানুষটাকে আমরা বিশ্বাস করি, যে মানুষটাকে আমরা ভালো ভাবি, সেই মানুষটাই আমাদের সঙ্গে বেইমানি করে যায়। তবুও এই জীবনে একটু সহজ সরল হওয়ারও দরকার আছে। সহজ সরল হওয়ার মধ্যে একটা আলাদাই অনুভূতি থাকে। কেউ যদি আমাকে ঠকায় তো ঠকাক না, আমি ঠকে যাব, তাতেও ভালো। তবে ইচ্ছাকৃত কাউকে হয়তো ঠকাবো না। এই মনোবৃত্তিটা যাদের আছে তারা কিন্তু জীবনে অনেক ভালোভাবে বাঁচতে পারে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করেছি আমি একদম রান্নাবান্না থেকে। এখন ঘড়ির কাঁটায় 8টা মতো বাজে। ছেলেকে সকালবেলা কিন্তু স্কুলে দিয়ে এসেছি। চারিদিকে ঝট করে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। হট করে ঠান্ডা পড়াতে কি হয়েছে জানো? সকালবেলা উঠতে অনেক অসুবিধা হয়। মোটামুটি ভোর 5টার দিকে ঘুম তো ভেঙে যায়, তবে ওই যে কম্বল গায়ে দিয়ে ঘুমানো হয় তো, কম্বলের গরম ছেড়ে এই ঠান্ডার মধ্যে উঠতে আর ইচ্ছে করে না। আর ছেলেটাও উঠতে চায় না সকালবেলা। ওকে যখন আমি তুলি তখন বলে, মা আরেকটু ঘুমোই, আর আরেকটু ওকে যদি ঘুমোতে দিই তাহলে তোর স্কুলে লেট হয়ে যাবে। তাই সোনাকে ঝটপট তুলতে হয়। ওকে তুলে রেডি করিয়ে তারপর সোজা স্কুলে দিয়ে এসেছি। আজকে খুব বেশি রান্নাবান্না করব না, আজকে কোনো তরকারি করব না, আজকে করব হচ্ছে খিচুড়ি। ওখানে আলু, গাজর, টমেটো কেটে রেখেছি আর বেশ কয়েক পদের ডাল ভিজিয়ে রেখেছি। সেই সাথে আজকে খিচুড়ির মধ্যে দেবো বেশ কয়েকটা কাজু আর কিশমিশ, সেগুলোকেও আমি বেশ ভালো করে ধুয়ে রেখেছি। আর এই যে গল্প করতে করতে আমি কিন্তু বসিয়ে দিয়েছি আমার খিচুড়িটা। আর এদিকে একটু দুধ চা বসিয়ে দিচ্ছি। এখন একটু সন্ধে সন্ধে মতো লেগে গেছে, তবে যে পুরোপুরি সন্ধে লেগেছে তাও নয়, তবে বিকেলটাও একটু শেষের পর্যায়ে। আমি ভয়েস ওভার দিতে এসেছি আমাদের জমিতে, মাঠের জমিতে। আর এখানে এসে দেখছি বিশাল পরিমাণে চাল কুমড়ো হয়েছে আমাদের জমিতে। এর আগের দিনই দুটো চাল কুমড়ো ও বাড়িতে পাঠানো হয়েছে। বেশিরভাগ দিনই চাল কুমড়ো একে ওকে দেওয়া হয়। সত্যি কথা বলি, এটা যেহেতু মাঠের জমি, সেই জন্য মনে হয় এত সুন্দর ফল দিচ্ছে। মাঝে একবার আমি আর আমার বর এসেছিলাম, তখনও কিন্তু দুটো চাল কুমড়ো তুলে নিয়ে গেছি। আর এখানে দেখো খেয়াল করছি কি সুন্দর চাল কুমড়োর কচি কচি জালি, দেখতে ভারী সুন্দর লাগছে জানো। যাই হোক, গল্প করতে করতে এখানে আমি চাটুকুকে রেডি করে নিয়েছি। এখন বসে একটু চা খাওয়ার পালা। ভিডিওর এ পর্যায়ে আমার সঙ্গে যারা আছো প্লিজ একটা লাইক করে দিও, কেন কি জানো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। চা খাওয়ার পর একটুও দেরি করিনি, সোজা চলে এসেছি ঘরে। এখন বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। এই যে বিছানার চাদরটা দেখছো, এই বিছানার চাদরটা বেশ অনেক কদিনই হলো পেতেছি, তবে ইচ্ছে আছে শনি রবিবার করে বিছানার চাদরটা চেঞ্জ করব। তবে শনি রবিবার হলে না কাজের চাপটা আমার একটু বেড়ে যায়। শনিবারের দিন ছেলের আবার ড্রয়িং থাকে। আগে তো যখন গরম ছিল তখন মোটামুটি 8:30টার মধ্যে যেতে হতো, তবে যেহেতু এখন শীতের বেলা, এখন ড্রয়িং ক্লাস ওর 9টার সময়। তবে শীতের বেলা তো দেখতে দেখতে 9টাও বেজে যায়, তাই সেদিন আর খুব একটা যে ভ্লগ শ্যুট করা হয় তাও কিন্তু নয়। আচ্ছা, গল্প করতে করতে এদিকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এখন এই যে শীতের সোয়েটারগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এই সোয়েটারটাকে এখন ভাঁজ করে বাস্কেটে রেখে দেবো। শীতের জামা কাপড় তো সঙ্গে সঙ্গে ভাঁজ করে রাখাই ভালো, নাহলে দেখবে গ্যাদারিংটা বেশি হয় আর শীতের জামা কাপড় একটু বেশিই জমে যায়। আসলে শীতের জামা কাপড়গুলো যে মোটা, সেই জন্য অল্প হলেও না ওগুলোকে আমি কখনো জমিয়ে রাখতে চেষ্টা করি না। আমি সবসময় চেষ্টা করি যদি একটা সোয়েটারও থাকে সেটাকে ভাঁজ করে বাস্কেটের মধ্যে রেখে দিতে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর খেয়াল করেছো তোমরা বাস্কেটটা? এই বাস্কেটগুলোতে না প্রচুর জামা কাপড় আটে, জানো তো। আগের দিন রুচিকা সেন আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তোমাদেরকে প্রত্যেক দিন সকালবেলা দেখি চা খেতে, তোমরা কি সকালবেলা ব্রেকফাস্ট শুধু চা দিয়েই করো, রুটি কিংবা চাপাটি কোনো কিছু খাও না? কিছু মনে করো না, জাস্ট জিজ্ঞাসা করলাম। এতে কিচ্ছু মনে করার নেই দিদিভাই, তোমার যেটা মনে হয়েছে আমাকে জিজ্ঞাসা করার সেটাই তুমি জিজ্ঞাসা করেছো। সত্যি কথা বলতে কি, আমরা সকালবেলা রুটি খাই না, আমরা সকালবেলা যে ব্রেকফাস্টে চা খাই তাও কিন্তু নয়, আমরা সকালবেলা ভাত খাই, আমার ছেলে আর আমি। আর আমার বর সকালবেলা খুব একটা ভাত খেতে চায় না, যখন ও থাকে তখন আমরা মাঝে মধ্যে রুটি করি। এছাড়া আমার বর থাকলে আমাদের রাত্রে প্রত্যেকটা দিন রুটি করতে হয়, সকালবেলা খুব একটা রুটি ঝামেলা আমাদেরকে করতে হয় না। যাই হোক, গল্প করতে করতে এখন আমি কিন্তু শোকেসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আমি শোকেস মুছছি আর ওই দিদি ভাইয়ের কমেন্টটা আমার মনে পড়ছে। আসলে দেখো, সে তার মনের মতো করে কমেন্ট করেছে, তার কমেন্টটা খারাপ হলেও আমি কিন্তু তাকে কখনো ছোট করতে পারি না। তার কমেন্টটা ছিল ইংলিশে এইরকমই, "The showcase is rusty and the almari is damaged. Throw this almari and showcase out of your home." সত্যিই কি আমার শোকেস আলমারি জং ধরা? এই যে যখন আমি শোকেস আলমারিগুলোকে পরিষ্কার করছি, তোমরা তো দেখতে পাচ্ছ, আমাকে একটু কমেন্ট করে জানিও তো যেগুলো সত্যিই জং ধরা কিনা আর এগুলোকে আমাকে ঘরের বাইরে ফেলে দেওয়া উচিত কিনা। আচ্ছা, এখানে আমি একটা মশারি ভাঁজ করছি। মশারি ভাঁজ করার স্টাইলটা কিন্তু আমার কাছে খুব ইউনিক লেগেছে। আমি গতকালকে আমার একটা বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, অম্বিকাদের বাড়ি। অম্বিকাকে দেখেছি যে ওর মশারি ও সুন্দর করে গুছিয়ে একটা বালিশ কভারের মধ্যে রেখেছে। আমি না প্রথমে কখনো ভাবিনি যে ওটা একটা মশারি ছিল, পরে দেখছি যে খুব সুন্দর করে ও মশারিটা গুছিয়েছে আর একটা ছোট্ট বালিশের মতো লাগছে। সেই জন্য আমিও না আমার মশারিটাকে আজকে এইভাবেই গুছিয়ে একটা বালিশ কভারের মধ্যে রেখে দিলাম। দেখলাম যে না, সত্যি ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, এখন তোমাদের কেমন লেগেছে তা আমি জানি না।
যাই হোক, ঘরের কোনো জিনিসই কিন্তু ফেলনা নয়। আসলে ঘরের প্রত্যেকটা জিনিসকে ব্যবহার করার টেকনিক জানতে হয়, তাই না? যাকগে, দেখো ওদিকে বালিশটা, কম্বলটা আর হচ্ছে মশারি সব কিছু গুছিয়ে এখন চেয়ারগুলোকে মুছে নিচ্ছি। চেয়ারগুলোকে শুধু মুছলেই হবে না, চেয়ারগুলোতে না কেমন একটা কালচে দাগ পড়ে গেছে জানো। তাই ভাবছি চেয়ারগুলোকে একদিন বাইরে নিয়ে ওদেরকে ভালোভাবে সাবান দিয়ে স্নান করাবো। ওদেরকে যদি সাবান দিয়ে স্নান না করাই তাহলে চেয়ারের কালচে দাগগুলো উঠবে না। আপাতত চেয়ারগুলোকে মুছে নিলাম, পরে একদিন সময় সুযোগ বুঝে চেয়ারগুলোকে সুন্দর করে আমি ওয়াশ করে নেব। আচ্ছা, চেয়ারগুলোকে এখন আমি সাজিয়ে রাখলাম। দেখো চারটে চেয়ার পরপর সাজিয়ে রেখেছি, দেখতে ভারী সুন্দর লাগছে, তাই না? আসলে কি বলো তো, ঘরের প্রত্যেকটা জিনিস যদি একটু ওলট পালট করেও সাজিয়ে রাখা যায় তাহলে ঘরটা কিন্তু খানিকক্ষণের জন্য হলেও দেখতে সুন্দর লাগে। আজকে আমার ঘরটাকে একটু হলেও অন্যরকম লাগছে না? তবে চেয়ারগুলো শুকানো পর্যন্ত দেরি, এগুলো শুকিয়ে গেলে আবার চারটে চেয়ার এক জায়গায় করে রাখবো। কেন কি ঘরে তো এমনি জায়গা কম, তার উপরে সব কিছু গুছিয়ে রাখতে হয়, সেই জন্য চেয়ারগুলোকে ছড়িয়ে রাখলে চলবে না। চেয়ারগুলোকে রেখে তারপর সোজা চলে এসেছি খাটের কর্নারে। এখানে যে ছোট্ট র্যাকটা ঝোলানো রয়েছে, এই ছোট্ট র্যাকটাকে এখন একটু পরিষ্কার করে নেব। সেই সাথে এই যে ফুলদানি টানিগুলো, এগুলোকেও ভালো করে ডাস্টিং করতে হবে, কেন কি অনেক দিন তো এই কর্নারে আসা হয় না, এগুলোতে একটু ধুলো মতো পড়েছে। টিনটাকে এখন ভালো করে মুছে নিচ্ছি। আর ফুলদানি আর শোপিসগুলোকে কিন্তু আমি আগেই মুছে নিয়েছি ভেজা কাপড়ের সাহায্যে। আজকে তো আর তরকারি রান্নার ঝামেলা নেই, সেই জন্য ঘরে আর যেতে হচ্ছে না। প্রেশার কুকারে খিচুড়ি চাপিয়ে দিয়ে এসেছিলাম, চারটে সিটি পড়াতে আমি কিন্তু প্রেশার কুকারটা বন্ধ করে রেখে এসেছি। এখন নিশ্চিন্তে এই ঘরের কাজকর্মগুলো সারবো। মোটামুটি 9:30 নাগাদ তারপর আমি কিন্তু বেরিয়ে যাব, ছেলেকে স্কুলে আনতে যেতে হবে। এই হচ্ছে এখনকার ডিউটি, জানো। আচ্ছা, এরপরে ফিরে এসেছি মোটামুটি 0.75 ঘন্টা পর। এদিকে আমার খিচুড়িও রেডি হয়ে গেছে। আজকে আমি ইচ্ছা করে একটু শুকনো টাইপের খিচুড়ি করেছি, সেই সাথে করেছি ডিম ভাজা আর একটু পাঁপড় ভাজা। আর এখন আমি কিন্তু আমার সোনাকে খাইয়েও দিচ্ছি। গতকালকে আমার শাশুড়ি মা বাজার থেকে এনেছিল কমলা লেবু, বেশ কয়েকটা কমলা লেবু খাওয়া হয়েছে, সেই খোসাগুলো রেখে দিয়েছি। আর এই যে দেখো, কমলা লেবুর খোসাগুলো এখন রোদে দিচ্ছি। তবে আমি শুনেছি কমলা লেবুর খোসা কখনো রোদে দিয়ে শুকোতে নেই, তাতে করে ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়। সেজন্য এগুলোকে আমি বেশিক্ষণ আর রোদে রাখিনি, এগুলোকে একটু পরেই আমি ঘরে তুলে দিয়েছি। আচ্ছা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।